রাজ্যের প্রতিটি জেলা এবং বেশিরভাগ মহকুমা হাসপাতালে ব্লাড ব্যাংক চালু রয়েছে। অন্যগুলিতেও ব্লাড ব্যাংক চালু করার ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ নেবে রাজ্য সরকার, বলেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আজ রাজধানীর প্রজ্ঞা ভবনে রাজ্য রক্ত সঞ্চালন পর্ষদ আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা জানান। মুখ্যমন্ত্রী বলেন, গত অর্থ বছরে চাহিদার সঙ্গে সাযুজ্য রেখে বিয়াল্লিশ হাজার ইউনিট রক্ত সংগ্রহ করা হয়েছিল। এদিনের শিবিরে স্বাস্থ্য দপ্তরের আটাত্তর জন কর্মী রক্তদান করেছেন। অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, জিবি হাসপাতালের সুপার ডাক্তার শঙ্কর চক্রবর্তী সহ অন্যরা।
ওয়ান পার্সেন্ট আমাদের ব্লাড রাখতে হয়, তো সেই অনুযায়ী যদি ফোরটি লাখ আমাদের পপুলেশন হয় তাহলে forty unit forty thousand unit আমাদের ব্লাড সবসময় আমাদের রাখা উচিত। তো গত অর্থ বছরও আমরা দেখলাম প্রায় ফোরটি টু থাউজেন্ড ইউনিট আমাদের ছিল। কাজে আমাদের এখানে স্টেডি স্টেডি আছে, এরকম না যে একবারে ওই কোভিডের সময় সমস্যা হয়েছিল, সময় সময় ইলেকশন হয়, ইলেকশনের সময় প্রবলেম হয়। তো যখনই হয় আমরা এখানে আরও ব্লাড ডোনেশনের ক্যাম্প বাড়িয়ে দিই, আহ্বানও করি, আপনারা নিজেরাও দেখেছেন। মোটামুটি আপনার সবটি ডিস্ট্রিক্টে তো হয়েছেই, প্লাস আপনার সাব ডিভিশনও ব্লাড ব্যাংক হয়েছে অনেক অনেক, তো আরও বাড়াবো আস্তে আস্তে।